স্মৃতি শক্তি বৃদ্ধি করতে, ঘাড়ের ব্যথা কমাতে, দ্রুত স্পন্ডিলাইটিস কমাতে, উচ্চ রক্তচাপ কমাতে এবং রাতে ভালো ঘুমাতে করুন এই সহজ প্রাণায়াম, চন্দ্রভেদী প্রাণায়াম। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, বাম হাত ধ্যানমুদ্রায়, ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন এবং সজোরে বাম নাক দিয়ে নিঃশ্বাস টানুন, ছাড়ুন, ক্রমাগত টানুন, ছাড়ুন। এভাবে আপনি একসঙ্গে কুড়ি বার পঁচিশ বার করতে থাকুন, সকাল সন্ধ্যায় খালি পেটে। ভীষণ উপকারী এই ব্যায়ামটি, ভীষণ আপনার স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পাবে, ভালো ঘুম হবে, হজম ক্ষমতা বাড়বে এবং আপনার হার্ট ভালো থাকবে, টেনশান মুক্ত হবে, হজম শক্তি বৃদ্ধি পাবে। এরপর আপনি করুন ধ্যান মুদ্রা। স্কুল ছাত্রছাত্রীরা প্রতিদিন যদি পড়াশোনা করার আগে পাঁচ মিনিট করে ধ্যান মুদ্রা করে, তাহলে তার কনসেন্ট্রেশন বৃদ্ধি পায় এবং তার স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়, পড়াশোনায় মনোযোগ আসে এবং খুব ভালো রেজাল্ট হয় পরীক্ষায়। এই ব্যায়ামটি সবাই করতে পারেন, যে কোনো বয়সের ব্যক্তিরা করতে পারেন, পঞ্চাশ ষাট সত্তর আশি কোনো অসুবিধা নেই। ধীরে ধীরে করুন, যে কোনো জায়গায় বসেই করুন, ঘরে বাইরে যেখানে সুবিধা, অথবা আপনি আপনার বিছানায় বসেও করতে পারেন, রাতে ঘুমানোর সময়ও করতে পারেন, সকালে ঘুম থেকে ওঠার আগেও করতে পারেন। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, দুই হাত হাঁটুর উপর রেখে হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করে চেপে চুপচাপ বসে থাকুন। চোখ বন্ধ করে ঈশ্বর চিন্তায় মগ্ন থাকুন। ভীষণ উপকারী এই ব্যায়ামটি। এবার করুন ভ্রামরী প্রাণায়াম। ঘুম হয় না এমন ব্যক্তিরা এই ব্যায়ামটি প্রতিদিন পাঁচবার করুন, সাত দিনের মধ্যে ফলাফল বুঝতে পারবেন। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, আপনার বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের ছোট্ট লতিটি চেপে ধরুন এবং বাকি আঙুলগুলো কপাল, চোখ, নাকের উপর রাখুন। সজোরে নিঃশ্বাস টানুন এবং ভ্রমরের গুঞ্জনের মতো আওয়াজ করে ধীরে ধীরে আপনি নিঃশ্বাস ছাড়ুন। এইভাবে আপনি থেমে থেমে দশবার করুন, সকাল সন্ধ্যায় খালি পেটে। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। হজম ক্ষমতা বৃদ্ধি পায়, সবথেকে যেটা বেশি ভালো হয় ঘুম ভালো হয়, ভীষণ ভীষণ ঘুম ভালো হয়। বালিশে মাথা ছোঁয়াতে ছোঁয়াতে আপনি ঘুমিয়ে পড়বেন।
আপনি সাত দিন করে দেখুন যে কতটা উপকারী এই ব্যায়ামটি। ধীরে ধীরে করুন, প্রতিদিন করুন, আজই শুরু করুন, অনেক অনেক ভালো থাকবেন, অনেক ভালো উপকার হবে। যাদের ঘুম হয় না তাদেরই প্রেশার বাড়ে, সুগার বাড়ে। আর যদি আপনার ঘুম ভালো হয় তাহলে আপনার সুগার প্রেশার কিছুই থাকবে না, সবই কমে যাবে। ধীরে ধীরে এই ব্যায়ামটি আপনি প্রতিদিন অভ্যাস করুন। সেই সঙ্গে আপনি সুষম আহার গ্রহণ করবেন। আপনার খাদ্য তালিকায় ডাল, সবজি, মাছ, একটু স্যালাড, সঙ্গে একটু টক দই থাকলে ভালো হয়। টক দই হজমে ভীষণ ভীষণ সহায়তা করে। এইভাবে আপনি প্রতিদিন একই সময়ে ব্যায়াম করুন। সকাল রাত্রি যখনই করবেন একই সময়ে করবেন। আর আপনার খাদ্য খাবারটাও প্রতিদিন একই সময়েই খাবেন, তাহলে হজম ভালো হয় এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। শরীর ভালো থাকলে মন ভালো থাকে। এরপর আপনি করুন ধ্যানমুদ্রা। পাঁচ মিনিট ধ্যানমুদ্রায় বসে থেকে তারপরে আপনি শুরু করুন অনুলোম বিনুলোম প্রাণায়াম। ধীরে ধীরে করুন। আর প্রতিদিন একটু দানা শস্য জাতীয় খাবার মহিলারা খেলে ভালো হয়। গজানো ছোলা, গজানো মুগ, মুগ আস্ত মুগ, এগুলো প্রচুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আর তিল ভীষণ ভীষণ ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ভীষণভাবে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ভীষণ উপকার তিল। এবার অনুলোম বিলোম প্রাণায়াম। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, একটু সময় হোল্ড করে রাখুন। কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ নাক চেপে ধরুন এবং ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এইভাবে আপনি করুন দশ বার। বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, সজোরে নিঃশ্বাস টানুন, একটু সময় হোল্ড করে রাখুন, বাঁ নাক দিয়ে বৃদ্ধাঙ্গুল দিয়ে বাঁ নাক চাপুন এবং ডান নাকে নিঃশ্বাস ছাড়ুন। ভীষণ ভালো এই ব্যায়ামটি। আপনার হার্ট অ্যাটাক থেকে মুক্তি পাবেন, হার্টের ব্লকেজ কমে যাবে, ডায়াবেটিস কমবে। এই প্রাণায়াম এতটাই শক্তিশালী যে প্যারালাইসিস রোগীরা যদি করতে পারেন ভীষণ ভীষণ উপকার। যেসব প্যারালাইসিস রোগী হাত পা অবশ হয়ে গেছে, নাড়াতে পারেন না, শুয়ে শুয়ে করুন এই ব্যায়ামটি, শুয়ে শুয়ে করুন, কোনো অসুবিধা নেই। আপনি পনেরো দিনে উঠে দাঁড়াবেন, এতটাই শক্তিশালী এই ব্যায়ামটি। এবং এই ব্যায়ামটি শরীরের ভেতরকার নোংরা জমে থাকা সেই শ্বাসের মাধ্যমে বের করে দেয় এবং শরীরকে সুস্থ রাখে, শরীরকে শুদ্ধ রাখে, শরীরকে শীতল রাখে। ভীষণ ভীষণ ভালো এই ব্যায়ামটি।
সেই সঙ্গে কোমরের ব্যথা থাকলে কমে যায়, হাতের ব্যথাও কমে যায়। ধীরে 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 প্রতিদিন অভ্যাস করুন। খুবই সোজা এই ব্যায়ামটি, যে কোনো বয়সের ব্যক্তিরা এটি আপনারা করতে পারবেন। প্রতিদিন করুন, সকাল সন্ধ্যায় করুন, বড়ই উপকার পাবেন। আর নিয়মিত জল খাবেন, প্রতিদিন তিন গ্লাস জল খাওয়া, নয় গ্লাস জল খাওয়া দরকার প্রতিদিন, তিন লিটার তিন লিটার জল খেলে ভালো হয়। আপনার পরিস্থিতি বুঝে আপনি তিন লিটার জল খাবেন, প্রতিদিন খাবেন। আর একটু ফল খাওয়ার চেষ্টা করবেন, শসা, পেয়ারা, লেবু এগুলো শরীরের ভীষণ উপকারী। শসা শরীরে প্রচুর পরিমাণে হিমোগ্লোবিন তৈরি করে, এটা আয়রন জাতীয় খাবার। পেয়ারাও একই অবস্থা। আর পেয়ারায় ভীষণ হার্ট ভালো রাখে, ভীষণভাবে হার্টের উপকার। যাদের হার্টের সমস্যা আছে তারা নিয়মিত পেয়ারা খান, আপনার হার্ট ভালো হয়ে যাবে, এমনকি ব্লকেজও খুলে যাবে। সেই সঙ্গে শরীরে রক্তের পরিমাণ বাড়বে, হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে। শরীরে রক্ত ঠিকঠাক মতো থাকলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। এরপর আপনি করুন ভস্ত্রিকা প্রাণায়াম। হাত থাকবে ধ্যানমুদ্রায়, সজোরে নিঃশ্বাস টানুন এবং নাক দিয়ে সজোরে ছাড়ুন, ঠিক নাকে মশা তাড়ানোর মতো, মনে হয় যেন নাকে আপনার একটি মশা পড়েছে। এইভাবে আপনি করুন দশ বার। ধীরে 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 অভ্যাস করুন। এই ব্যায়ামটি আপনার হজম ক্ষমতা বাড়াবে, পেটের চর্বি কমাবে, ফ্যাটি লিভার কমাবে এবং আপনার ভুঁড়ি কমাবে। ভীষণ উপকার এই ব্যায়ামটি, প্রতিদিন অভ্যাস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটিও আপনি ফলো করতে পারেন, প্রতিদিন একই ব্যায়াম ফেসবুকেও পেয়ে যাবেন। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।